রাজধানীর যাত্রাবাড়ীতে এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসক। শুক্রবার মধ্যরাতে ধলপুর এলাকার একটি বাসায় এই দুর্ঘটনা ঘটে।
মধ্যরাতের বিস্ফোরণ, তছনছ শোবার ঘর, রান্নাঘর, ছড়িয়ে ছিটিয়ে যায় আসবাবপত্র। কিছু বোঝে ওঠার আগেই বিস্ফোরণের আগুনে ঝলসে যায় দুই সন্তান সহ তুহিন ইভা দম্পতি। গৃহকর্তা তুহিন ও ছোট ছেলে তানভীরের পোড়ার পরিমাণ বেশি, দ্রুত তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়।
রাত্রে ঘুমায় রয়েছে, ঘুমানোর পরে এসিটা হঠাৎ ব্লাস্ট হয়ে মানে ভিতরে একটা বোম যেমন ফুটলে যে অবস্থা হয় না, ওরকমের মতো আর কি বিস্ফোরণ হয়েছে। তো আমার ভাই বেটা, ভাই ভাবি, তারপর আরেকটা ভাই বেটা, তিন চারজনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা।
এগারোটা নাগাদ এসি ছেড়ে যে যার মতো ঘুমিয়েছিল। রাত একটা দেড়টা নাগাদ হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে, আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে, সারা শরীর দগ্ধ।
চিকিৎসকরা জানিয়েছেন, দগ্ধ চারজনের মধ্যে দুজনকে এইচডিইউতে রাখা হয়েছে, বাকিদের বিষয়ে পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত।
পরিবারের যিনি পুরুষ ওনার হচ্ছে সাতচল্লিশ শতাংশ পুড়েছে এবং যিনি নারী আছেন ওনার হচ্ছে পনেরো শতাংশ পুড়েছে এবং দুইজন শিশু আছে, একজন শিশুর চল্লিশ শতাংশ পুড়েছে এবং একজনের হচ্ছে আট শতাংশ পুড়েছে। আমরা সকলকেই ভর্তি রেখেছি, একজনের সাত বছর এবং একজনের ছয় বছর। আর যাদেরকে যাদের মেজর বার্ন হয়েছে ওনাদেরকে আমরা এসডিইউতে শিফট করে চিকিৎসা চলমান রেখেছি, আর বাকি যে দুইজনের মাইনর বার্ন তাদেরকে আমরা কেবিনে শিফট করছি।
দগ্ধদের শ্বাসনালী খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি বলেও জানিয়েছেন চিকিৎসকরা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।